এই যে চায়ের কাপটা দেখতেছেন, এটা যে কত একটা প্রিয় খাবার সেটা হচ্ছে যারা চাটা পান করেন তারাই বলতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকালবেলা চা খেতে খেতে চলে আসলাম আপনাদের সাথে সারাদিনে কি কি করলাম, কি রান্নাবান্না করলাম শেয়ার করার জন্য। তো সকালবেলা চা নাস্তা খেয়ে বাচ্চাকে স্কুলে দিয়ে এসে হচ্ছে রান্নার আয়োজনে চলে আসলাম। তো রান্নার জন্য আজকে নিয়ে নিলাম, যেহেতু ফ্রিজ পরিষ্কার করছিলাম, ফ্রিজে কিছু হচ্ছে সবজি ফ্রোজেন করা ছিল, তো সেগুলো নামিয়ে নিলাম। সিম, দেশি সিম ছিল, তো সাথে হচ্ছে কিছু আমি শিং মাছ আর আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। আর হচ্ছে মুরগি নিয়ে নিয়েছি, ফ্রিজে চিংড়ি মাছ পেলাম, চিংড়ি মাছের বড়া বানাবো। তো সব কিছু হচ্ছে রেডি করে নিয়েছিলাম। রেডি করে আমি দুই চুলার দুইটা রান্না বসিয়ে দিয়েছিলাম। এক চুলায় মুরগি, অন্য চুলায় হচ্ছে মাছগুলো ভেজে এখন হচ্ছে আমি আলু দিয়ে রান্না করব, আর সাথে সিম টমেটো দিয়ে দিব। তো এই যে মাছ ভাজা শেষ আমার, ওদিক দিয়ে হচ্ছে আলু কষানোও শেষ। আর সিমগুলো যেহেতু আমি হচ্ছে ফ্রোজেন করেছিলাম, এগুলো হচ্ছে একটু হাফ সিদ্ধ করে ফ্রোজেন করেছিলাম, সেজন্য হচ্ছে সিমগুলো আমি পরে দিয়েছি। আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, মানে মশলায় কষিয়ে নিয়েছি আগে থেকে। আর সাথে হচ্ছে টমেটোগুলো দিয়ে দিয়েছি। এখন যেহেতু টমেটোর সিজন না, টমেটোগুলো হচ্ছে খুব ভালোভাবে গলে যায় না, এগুলো হচ্ছে একটু শক্তই থাকে, সেজন্য হচ্ছে তরকারির সাথে দিতে হয়। আর এদিক দিয়ে হচ্ছে মুরগি রান্না করব। মুরগির জন্য মশলাটা কষিয়ে নিলাম খুব ভালোভাবে। রান্নার সময় যদি মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয় তাহলে রান্নার স্বাদটা বেড়ে যায়। আমরা যারা রান্না করি তারা এটা জানি। তো আমিও তার ব্যতিক্রম করি না, একটু কষানোর চেষ্টা করি, খুব ভালোভাবে মশলা কষানোর চেষ্টা করি। আর এখন হচ্ছে আলু দিয়ে কিন্তু আমি রান্না করতেছি মুরগিটা। ওই দিক দিয়ে হচ্ছে এক চুলায় মুরগি, অন্য চুলায় মাছ বসিয়ে দিয়ে আমি হচ্ছে চিংড়ি মাছের বড়াটা রেডি করতে চলে আসলাম। তো চিংড়ি মাছের বড়ার সাথে আমি হচ্ছে ভেষণ দিয়ে দিব। অন্য সময় হচ্ছে ডাল বেটে দিয়ে দেই, আর হচ্ছে চালের গুঁড়া দিয়ে দেই, আতপ চালের গুঁড়া। তো আজকে হচ্ছে আর ওইগুলো নেই নাই, যেহেতু ভেষণ আছে আমি ভেষণ দিয়েই করে নিব। তো এই যে মাছের তরকারিটা মোটামুটি রান্না শেষ, আমি হচ্ছে মাছ দিয়ে দিলাম আর ঝোলও দিয়ে দিয়েছিলাম। এই যে এখন হচ্ছে মোটামুটি রান্না শেষ, আমি এটাকে উঠিয়ে নেব। ওই দিক দিয়ে হচ্ছে আমার মুরগিটাও মোটামুটি হয়ে যাচ্ছে। তো আমি সারাদিনে কিন্তু 2-3টা তরকারি রান্না করতে হয়, আর আমার প্রতিদিনের রুটিনে কিন্তু এই মুরগিটা থাকেই। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানতে পারবেন যে প্রতিদিন কেন মুরগি। আমার বাচ্চারা হচ্ছে মুরগি ছাড়া খায় না, যেটা হচ্ছে ওদের বদভ্যাস। আর আমারও একটা বদভ্যাস, মানে ওরা খায় না যেহেতু, আমি যদি ওদেরকে খাওয়ানোর চেষ্টা করতাম তাহলে ভালো হতো। আসলে খায় না ভেবে ভেবে কিন্তু আমি মুরগিটা তাদেরকে খাওয়াই, যেটা হচ্ছে খুব ভালো জিনিস না। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার দুইটা তরকারি রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চিংড়ি মাছের বড়াটাকে ভাজতেছি। এখন এটাও ভাজা শেষ। আর অনেকদিন পর একটু তৃপ্তি সহকারে খেলাম। আসলে দেশি সিম হচ্ছে একটা টেস্টি সবজি, আর যেহেতু এটা নিজের গাছের ছিল, বাড়ি থেকে আনা, তো অনেক টেস্টি লাগছে। আর রান্নাবান্না শেষ কিন্তু এখন এখন হচ্ছে আমার ছেলের জন্য খাবার বেড়ে নিচ্ছি, আর হচ্ছে খাবার নিয়ে বের হয়ে যাব। তো খাবার নিয়ে দিয়ে সেখানে হচ্ছে আমিও খেয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শুভ সকাল।